মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এত তাড়াহুড়ো লেগে যায়, তোমাদের সাথে রান্নাবান্না কিছু কিছু শেয়ারই করতে পারছি না, কেননা দোকান থাকলে আমার খুবই তাড়াহুড়া। তা চলে আসো, আজকে রান্না বান্না সব শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো ভাত উবুর দিয়ে দিয়েছি, আর এই দেখো ভেন্ডিটা আমি আলাদা ভেজে নিয়েছি, নালে না লোদ লোদ হয়ে যায় তার জন্য। আর এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা আমি দিয়ে দিলাম। আলু আলু আর ভেন্ডি ভাজা করব, আর হবে চিকেন। চিকেনের জন্য এই দেখো আলু কেটে নিয়েছি, আর তোমার দাদাভাই চিকেন আনতে গেছে, মানে চিকেনটা আনবে, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ততক্ষণ আমি মশলা টশলাগুলো রেডি করে নিই, কেন পেঁয়াজ রসুন সবই তো লাগবে মাংসে, সেগুলো রেডি করি। তা সকালে চান পুজো হয়ে গেছে, তারপরে চা খাওয়া হয়ে গেছে, তারপরে তোমার এই যা যা সংসারে যা যা কাজকর্ম সেগুলো সবই হয়ে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলু ভাজাটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর নুন আন্দাজ করে, যেহেতু অনেকটা আলু ভাজা তার জন্য। আর এই যে ভেন্ডিটা তো হালকা ভেজেই রেখেছি, যে কেননা একসাথে দিলে না লোদ লোদ হয়ে যায় তার জন্য। তা এটা ভাজা করে নিই। আর এদিকে দেখো আজকে রান্না করব, এই যে আলু কেটে নিয়েছি, আমাদের ঘরের অমলেট করে ঝোল করব। এই দেখো চারটে ডিমকে একসাথে ফাটিয়ে অমলেট করে ঝোল করব। আর এদিকে ভাত তো আমার হয়েই গেছে, এই দেখো গরম। তোমার দাদাভাই এদিকে আটা ময়দা সব মাখা কমপ্লিট। এই দেখো বন্ধুরা, এই দেখো আলুটা যেহেতু ভাজা হয়ে এসছে, এখন আমি সব ভেন্ডিগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, থালাটা কাছে কাছে দিতে হবে। যাই হোক, এবার নাড়াচাড়া দিয়ে দেখো ডিমের মশলাটা রেডি। আর এদিকে ডিমগুলো এখন আমি সব ফাটিয়ে নেবো। এই দেখো এটার মধ্যে তুলে নিলাম। এই যে সব পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখন আমি ভাজাটা নামিয়ে দেবো। ভাজাটা আমার হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা। তাই এই বাটিটার মধ্যে নামাবো, টিফিন বাটির মধ্যে। তা নামিয়ে নিই, যা যা রেডি করছি সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো সব ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, চারটে ডিম। এর মধ্যে আমি একটু নুন দিয়েছি, আর কিছুই দেবো না। এই দেখো ফাটিয়ে নিয়ে এখন কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। এই দেখো সব একবারে একসাথে অমলেটগুলো করে নেব, পিস পিস করে কেটে নেব অমলেট ভেজে। তা এটা রেডি করি ততক্ষণে। এই দেখো অমলেটগুলো ভেজে নিয়েছি, আর এদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে আলুগুলো এখন দিয়ে দেবো। এদিকে নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এই যে নুনটা খুন্তিতে, আর জিরের গুঁড়ো, আর এদিকে মশলাগুলো সব দিয়ে দিলাম। এখন কষিয়ে নিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি হয়ে যাবে, শর্টকাট রান্না করছি। আর এদিকে তোমার দাদাভাই চিকেন এনে দিয়ে দিয়েছে, এই দেখো চিকেনটা ধুয়েও দিল। রসুন আর যেহেতু পেস্ট দেওয়া হয়েছে, এখন এই দেখো আদা বাটা আর লঙ্কার গুঁড়োটা আমি গুঁড়ো না সরি লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি দেখো। এই দেখো ঝোলটা ফুটে গেছে, এখন আমি সব অমলেটগুলো দিয়ে দেবো। তো এক এক করে অমলেটগুলো দিয়ে দিই। এই দেখো সব ডিমগুলো দিয়ে দিয়েছি, দেখেছো? আর এদিকে চায়ের জলটা আমি বসিয়ে দিয়েছি, এই দেখো এখনো ফুটেনি। আর ঘরের জন্য এই যে আলু ভাজা ভেন্ডি ভাজা রেখে দিলাম, আর দোকানের জন্য এই যে বাটিতে রেখে দিয়েছি। আর ছেলে ওই যে চান করতে যাচ্ছে এখন, স্কুলে যাবে যেহেতু। আর এইদিকে দেখো সব গুছানো, আর এইদিকে আমি বিছনা গুছিয়ে নিয়েছি দেখো। সকালে চান পুজো সেরেই রান্নার দিকে যাই, দেখেছো? এই কালকের একটু ডাল আছে, আর ওই ডিমের ডিম রান্না করবো অমলেট করে, যেহেতু মাখা মাখা ঝোল, ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া আর ভাজা। বাইরে প্রচণ্ড রোদের তাপ, এই দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছি, আর দেখাতে পারিনি, এই দেখো দিয়ে দিয়েছি সানরাইজের গরম মশলা। এখন আমি চিকেনটা বসাবো, তাড়াহুড়ো লেগে যায় জানো না সকালবেলাটাই। তা ডিমটা হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে বাটিটার মধ্যে নামাবো। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা রেডি করে নিয়েছি, এর মধ্যে টমেটো দিয়েছি আর রসুন আছে নিচে। এখন পেঁয়াজগুলো ধুয়ে একটু কেটে দেবো। আর এদিকে তাড়াহুড়া দেখো, সকালবেলা তাড়াতাড়ি ছেলেকে খেতে দিয়ে দিলাম, এই যে ছেলেও খেতে বসে পড়েছে। আজকে যেহেতু ডিম রান্না করেছি অমলেট করে ঝোল আর ভাজা দিয়েই খাচ্ছে, ও ডাল খাবে না। তো যাই হোক যে দিয়েই খাবে খাক। আমি ততক্ষণে আলুটাও ভেজে নিই, মাংসের আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, আর মশলাটাও রেডি। আর এদিকে দেখো জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব মশলাগুলো ঢেলে দেবো। দেখো ঢেলে দিলাম। এই দেখো মশলাগুলো দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি লঙ্কা বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাটা আলাদাই থাকে যেহেতু, শুধু পেঁয়াজ টমেটো আর রসুনটা বেটে নিয়েছিলাম। এখন এক এক করে নুন হলুদ সবই দিয়ে দেবো, সেগুলো তোমাদের সাথেই শেয়ার করবো। বন্ধুরা এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, এটাই দিলাম। আর এই যে জিরের গুঁড়ো খুন্তিতে, দেখেছো? এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন সব চিকেনগুলো আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব চিকেনগুলো, চিকেন দিয়ে কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। তা আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে দেব জল। অল্প জল দেবো, যেহেতু খুব ঝোল হবে না, একদম গা মাখা মাংস দিয়ে লুচি, মাংস লুচি দিয়ে রুটি দিয়ে খাবে তার জন্য। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জলগুলো দিয়ে দেবো। খুব ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা হবে তার জন্য।
এই দেখো মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো, তোমাদের দেখানোর জন্যই গরম মশলাটা খুন্তির মধ্যে নিয়ে দেখাই। এই যে দিয়ে দিলাম গরম মশলা। তা মাংসটা হয়েই গেছে। এখন আমি কড়াই টড়াইগুলো সব মেজে নেব, মাংসটা হাঁড়িতে ঢেলে মেজে নেব। তো মাংস রান্না কমপ্লিট। আর এদিকে এই হাঁড়িটার মধ্যে নেব দোকানের জন্য। এই দেখো টুকিটাকি বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। তোমার দাদা ভাইয়ের এই দুধ টুধগুলো গুছিয়ে দিলাম, ভ্যাকুম দুধ গুছিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। ছেলে বেরিয়ে গেছে স্কুলে, তোমার দাদাভাই বেরাবে, এই যে সাইকেল রেডি, চলে যাবে। তা আমি মাংসটা গ্যাসটা নিভিয়ে দিই, একদম নিচের থেকে নিভিয়ে দিই। তো রান্না হয়ে গেছে। কারা কারা চিকেন মাংস দিয়ে মানে চিকেন লুচি দিয়ে রুটি দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আমি অত কথা গুছিয়ে বলতে পারি না।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, ডিমের অমলেট করে ডিমের ঝোল করেছিলাম, তো এখন একটু কম পড়েছে, তোমার দাদা ভাইয়ের আমি একটু হাতে হাতে নিলাম, আর তরকারি দিয়ে, আর ছেলেকে একটু দিয়েছি। ছেলে যেহেতু মাংস দুপুরবেলা খেয়েছিলি মাংসটা, তা দুপুরবেলা ছেলে মাংস দিয়ে খেয়েছে। তা এখন আমি আমরা এই ডিমের অমলেট করে ঝোল করেছি, এটা দিয়ে খাওয়া দাওয়া করবো। কালকে যেহেতু দোকানও নেই, তা কালকে দেরি করে উঠলেও অসুবিধা নেই। তাও বলি দেরি করে উঠলে অসুবিধা নেই, কিন্তু ঘুম ভেঙে যায়, যেহেতু উঠে উঠে অভ্যাস হয়ে যায়, তো তার জন্য মানে ঘুম ছটা বাজলেই ঘুম ভেঙে যায়। তা কালকে যেহেতু দোকানও নেই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.